অ্যাসিড কি? যারা জলীয় দ্রবণে এইচ প্লাস আয়ন দেয় তারা হলো অ্যাসিড। আচ্ছা বল, ক্ষার কি? যারা জলীয় দ্রবণে তারা হলো ক্ষার। আর অ্যাসিড হলো দুই প্রকার, একটা হলো তীব্র অ্যাসিড, একটা মৃদু অ্যাসিড। কতগুলো তীব্র অ্যাসিডের নাম বল? H C L, H N O three আর H two S O four. কতগুলো মৃদু অ্যাসিডের নাম কি? ল্যাকটিক অ্যাসিড, অ্যাসিটিক অ্যাসিড আর কি ফর্মিক অ্যাসিড। আচ্ছা, লেবুতে কোন অ্যাসিড পাওয়া যায়? Citric acid. আপেলে? তারপর তেঁতুলে? তেঁতুলে টার্টারিক অ্যাসিড। দইয়ে lactic acid. Tomato oxalic acid. পিঁপড়ের হুলে কোল্ড ড্রিঙ্কসে। আচ্ছা।